বন্ধুরা, আজকে নিয়ে আসলাম একদম দেশীয় একটা রান্না। তো রান্নাটা হলো নিরামিষ। বন্ধুরা, নিরামিষ তো আমরা সবাই রান্না করি, কিন্তু দেশের খাঁটি নিরামিষ। দেশের খাঁটি কেন বললাম? দেশগ্রামে যে নিরামিষটা রান্না করা হয়, এই নিরামিষগুলোতে তেল মশলা অনেক কম দেওয়া হয়, তারপরেও কিন্তু অনেক স্বাদ হয়, অনেক স্বাদ হয় সত্যি বন্ধুরা। আর শীতের দিনের কথা কি বলবো, ধনে পাতা দিয়ে নিরামিষ রান্না করলে অনেক মজা লাগে। নতুন আলু, নতুন সবজি, যেমন গাজর দিয়েছিল, মূলা দিয়েছিল, সিম দিয়েছিল, ফুলকপি দিয়েছিল। তারপরে এগুলো আগে একটু ভাপ দিয়ে নিচ্ছে সিদ্ধ করে, তারপরে দিবে লাউয়ের ডোগা, লাউ। তো এই সব কিছু দিয়ে যে নিরামিষটা রান্না করেছে না, মানে কি বলবো, সবুজ সবুজ কিন্তু একটা কালার হয়েছে, অসম্ভব মজা হয়েছে বন্ধুরা। যদিও আসলে এখন সময়গুলো অন্যরকম পার করতেছি, তোমরা সবাই জানো, যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো সবাই জানো আমার মন মানসিকতা তেমন একটা ভালো নেই, বা দেখো গলার অবস্থাও কিন্তু খুব একটা ভালো না। তো তারপরেও যেহেতু ভিডিও দিতে হবে বা রোজগার মতো কাজ করে যাচ্ছি, মানে যতটুকু পারতেছি একটু একটু। তো বন্ধুরা তোমরা একটু দেখে নিও ভিডিওগুলো কষ্ট করে, যদিও অত সুন্দর করে পারতেছি না ভিডিওগুলো তৈরি করতে, তারপরেও তোমরা একটু দেখে নেবে। তো দেখো আমার সেই নিরামিষ, তো এটা কিন্তু সিদ্ধ হয়ে আসতেছে। এখন হ্যাঁ দিয়েছে লাউ। তো লাউগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তারপরে লাউয়ের ডোগাগুলো দিবে। তো লাউ দিয়ে যে নিরামিষটা রান্না করে, এটার মধ্যে হচ্ছে মাসকালাইয়ের যে বড়ি, বড়িটা দিলে আরও বেশি মজা হয়। তারপরেও তারপরে এটা রসুন দিয়ে সম্বার দিলে আরও বেশি মজা হয়। তো এটা কিন্তু সম্পূর্ণ পাঁচফোড়ন দিয়ে রান্না করা হবে, কারণ যেহেতু এখন আমাদের ওষুধ চলতেছে, তো যারা নিরামিষ ভাত খাচ্ছে তারা তো আসলে এগুলো মানে এগুলো খাবে, তো এই জন্য অত ঘটা করে রান্না করা হচ্ছে না। কিন্তু গ্রামের এই খাঁটি রান্নাগুলো অনেক বেশি সুস্বাদু, মজা হয়, কারণ মাটির চুলোর রান্নার আলাদা একটা টেস্ট থাকে, আলাদা মানে আলাদা একটা তৃপ্তি থাকে, মজা থাকে, এটা সত্যি কথা। তো এই যে আমাদের মানে লাউগুলো যখন সিদ্ধ হয়ে গেছে, তারপরে লাউয়ের ডোকাগুলো দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আমি যখন বয়স দিচ্ছিলাম না, আমার অনেক কষ্ট হচ্ছিল। আমি এখনও ওই অবস্থায় পৌঁছাতে পারি নাই যে খুব সুন্দরভাবে একটু কথা বলবো বা কিছু। তারপরও তোমাদের সাথে শেয়ার করার জন্য তোমাদের সাথে ভিডিও দিব। তো আসলে অ্যাক্টিভ একটু থাকতেই হবে, অ্যাক্টিভ না থাকলে তো চলবে না। তাই চেষ্টা করতেছি একটু একটু তোমাদের সাথে অ্যাক্টিভ থাকার জন্য। তো একটু ভিডিও দিচ্ছি প্রতিদিনই, চেষ্টা করি যে কোনো রকম একটু ভিডিওটা শেয়ার করি। তো দেখো কি সবুজ তরকারি, দেখে যে মানে কি বলবো, মানে অসম্ভব মনে হচ্ছে যে মানে খেতে থেকে নিয়ে আসা শাকসবজি দিয়ে এভাবে নিরামিষ রান্না করলে সত্যিই অনেক মজা হয়। তো আমি এই কয়েকদিন তোমাদের সাথে এরকমই ভিডিও শেয়ার করব, যখন যা পারি তখন সেটা শেয়ার করব বন্ধুরা, তোমরা একটু কষ্ট করে দেখে দিও। আর সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা যারা আমার ভিডিওগুলো দেখতেছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবার জন্য বন্ধুরা, কারণ তোমরা আমার পাশে আছো, এর জন্য আমি সত্যি তোমাদেরকে কি বলে ধন্যবাদ দেব মানে বলার ভাষা নেই। তো দেখো তো দেখো কি সুন্দর সবুজ, দেখে কি ভালো লাগতেছে বলো, তাই না বলো? তো দেখো বন্ধুরা, এমনি করেই আমাদের জীবন অতিবাহিত হচ্ছে, কখনো ভালো যাবে কখনো খারাপ যাবে, কিন্তু যতদিন বেঁচে আছি আমাদের কর্ম করেই যেতে হবে। তো যেহেতু এটা আসলে কর্মের মতোই, কারণ এখানে অ্যাক্টিভ থাকতে হয়, এখানে প্রতিদিনই ভিডিও আপলোড করতে হয়, প্রতিদিন সবাই ভিডিও না দেখলে কেউ তো ভিডিও দেখবে না, এরকম কিছু রুলস রেগুলেশন থাকে। তো জব সেক্টরের মতোই সব জায়গায় মানে কর্ম ব্যস্ততা থাকতেই হয়, তার মধ্যে মন মানসিকতা যতটাই খারাপ হোক না কেন মানে কিছুটা শেয়ার করতেই হবে। তো সবসময় আসলে ওইভাবে সাজিয়ে গুছিয়ে ভিডিও দেওয়া সম্ভব হয় না, আর হয়ও না, আর পারিও না আসলে, যেটা সত্যি কথা। তো যখন যত মানে যতটুকুই পারি তোমাদের সাথে শেয়ার করি, চেষ্টা করি বন্ধুরা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এটা সবসময় কামনা করি, কারো কখনোই খারাপ কামনা করি না। তো আমাদের নিরামিষ রান্নাটা এখন হচ্ছে সব সিদ্ধ হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। এখন এটা মানে এই সবজিটা সোমবার দিবে। দেখো কতটুকু তেল দিয়েছে, একদম অল্প পরিমাণে তেল দিয়েছে। তো এখানে পাঁচফোড়ন সম্বাদ দিবে। তো প্রথমেই দিয়ে দিবে তেজপাতা আর হলো শুকনো লঙ্কা। বন্ধুরা, বয়স দিতে যে অনেক বাধা বিপত্তিতে পড়তে হয়, আসলে স্বাভাবিকভাবে কোনো কিছুই হচ্ছে না। তো যাই হোক, কি আর বলবো। তো আগের বয়সে কি বলেছি, পরের বয়সে কি বলেছি জানি না। তো এই যে ফোড়নে দিয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা, আর এখন দিবে পাঁচফোড়ন। তো এটা একটু ভাজা ভাজা করে নিচ্ছে। কি আর করার, যেই দিন অতিবাহিত করতেছি জানি না, এটা খুব তাড়াতাড়ি যাতে সব কিছু রিকভার হয়ে যায়, সব কিছু ভালো হয়, তো এটাই হচ্ছে কামনা বন্ধুরা। কারণ এই দিনগুলো না খুব মানে যেতে চায় না সহজে। তো দেখো বন্ধুরা, গ্রামের কি খাঁটি রান্না। তো এই যে নিরামিষটা ফোড়ন দিয়ে দিচ্ছে, তো এটা খেতে না অসম্ভব মজা হয়েছে, মানে এরকম রান্না আগে খেয়েছি তো অনেক মজা হয়। তো আমি হচ্ছে বয়স দিচ্ছি, তারপরে একটু ভিডিও করেছি, আমার কাকি শাশুড়ি রান্না করতেছিল, আমি ভিডিও করেছি। কি করব, তোমাদের সাথে শেয়ার করতে হবে, এর জন্য ভিডিও করে নিচ্ছিলাম।
এটা যদি মানে স্টিলের চামচ দিয়ে বা স্টিলের কিছু দিয়ে রান্না করা হয়, জলটা বেশি ছেড়ে দেয়, এজন্য রান্না করা হচ্ছে এই যে মানে কাঠের চামচ দিয়ে বা কাঠের খুঁট খুন্তি দিয়ে রান্না করা হচ্ছে, তাহলে জলটা ছাড়ে না। তো লাউয়ের নিরামিষ কারা কারা পছন্দ করো সেটা একটু জানাবে। লাউয়ের তো গুণের কোনো শেষ নেই, লাউয়ের কিছুই ফেলানো যায় না। কথাই আছে, লাউয়ের আগা খেলাম গোড়া খেলাম, লাউ দিয়ে ডুগডুগি বাজায়, সব কিছুই আসলে লাউয়ের ছোলা বলো, লাউয়ের ডান্না বলো, কিছুই ফেলানো যায় না। লাউয়ের ছোলা ভাজি খাওয়া যায়, লাউয়ের হচ্ছে <clears throat> মানে লাউয়ের যে বিচিটা সেটাও ভর্তা খাওয়া যায়। আর লাউ তো লাউই, লাউ সব কিছুতেই দেওয়া যায়, নিরামিষে ডালে সব কিছুতেই দেওয়া যায়। লাউ দিয়ে মাছ দিয়ে ভালো লাগে, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে। লাউয়ের বর্ণনা আর কি দিব। আর এখানে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে আমার কাকি শাশুড়ি মানে নিরামিষটা একটু ঘুটে দিচ্ছে, তাহলে এই যে সবুজ যে পাতাগুলো, এটা হচ্ছে মানে কালারটা সবুজ হয়ে যাবে নিরামিষের। এজন্য ঝাঁকানাকা করে করে সে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছিল। তো আমি আসলে পাশে বসেছিলাম, বসে বসে একটু একটু ভিডিও করেছি। তো আমরা তো আসলে সবসময় থাকি না, কাকি শাশুড়ি অনেক ভালোবাসে আমাদেরকে, ওই রকম কোনো কাজকর্ম করতে দেয় না। তো আমরা অনেকদিন পর পরে যাই, কাকি শাশুড়ির হাতে রান্নাবাড়া খাই, খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমাদের জন্য সবাই একটু আশীর্বাদ করবে যাতে আমরা এই মানে কি বলবো, এই দিনগুলো খুব সুন্দর করে পার করে খুব সুন্দরভাবে আমাদের মানে স্বাভাবিক জীবনযাপনে আসতে পারি। তো দেখো মানে নিরামিষের কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। তো আমি আসলে বয়স দিচ্ছিলাম তাই কিন্তু এগুলো বলেছি, বাট আমার কিন্তু কোনো মানে কি বলবো কোনো ধরনের সমস্যা হয়নি, কারণ আমি জাস্ট আমার তো এটা একটা জবের মতো, আমার এখানে ভিডিও করতে হবে, ভয়েস দিতে হবে। তো দেখো কি সুন্দর বলক পারতেছে, সে যে কি অমায়িক, সত্যি অসম্ভব মজাদার একটি নিরামিষ। আর এই নিরামিষটায় রসুন দিলে বেশি মজা হয়, রসুন আর ডালের বড়ি। হ্যাঁ, মাসকলাই ডালের বড়িটা দিয়ে যখন রান্না করা হয় তখন বেশি মজা হয়। আর নিরামিষে <clears throat> কালো জিরে আর হচ্ছে রসুন, এই দুইটা সোমবারে দিলে। তো তোমাদের সাথে খাঁটি বাঙালি নিরামিষ রান্না রেসিপি শেয়ার করলাম। তো আসলে ওইভাবে তো আর শেয়ার করা হয়নি, জাস্ট রান্না হচ্ছিল তাই একটু একটু ভিডিও করে শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার অনেক সুস্বাস্থ্য কামনা করি। তো আমাদের জন্য সবাই আশীর্বাদ করবে বন্ধুরা, আমরাও যাতে সব কিছু ঠিকঠাকভাবে শেষ করে ঢাকায় ভালোভাবে পৌঁছাতে পারি। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।